যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার নভোচারী সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোর নয় মাসের বেশি সময় পর পৃথিবীতে ফিরে প্রথমবারের মতো কথা বলেছেন। গত আঠারোই মার্চ তারা পৃথিবীতে ফিরে এসেছেন। এরপর সোমবার তারা দুজনেই প্রথমবারের মতো সাংবাদিকদের সঙ্গে প্রকাশ্যে কথা বলেছেন। নাসা ও স্পেসএক্সের এই মিশনের নাম দেওয়া হয়েছে ক্রু টেন। জনসন স্পেস সেন্টারে নাসা আয়োজিত এক সংবাদ সম্মেলনে সুনিতা উইলিয়ামস, বুচ উইলমোর ও ক্রু টেনে থাকা তাদের সহকর্মী নিক হেগ স্টারলাইনার সহ নানা প্রশ্নের উত্তর দিয়েছেন। সুনিতা উইলিয়ামস বলেছেন, আমরা ফিরেই আসতাম, আমার মনে হয় এটা মানুষের জানা উচিত। শেষমেশ আমরা ফিরেও এসেছি। এখন আমাদের এই ঘটনা সবাইকে জানাতে হবে, কারণ এটি একটি অনন্য ঘটনা। এই ঘটনা থেকে শিক্ষা নিতে হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সুনিতা স্বীকার করেছেন, স্টারলাইনারের পরীক্ষামূলক মিশনে যে আলাদা কিছু একটা হবে তা তারা জানতেন, কিন্তু তাদের বিষয়ে মানুষের এত প্রত্যাশা থাকবে, মানুষ এত মনোযোগ দেবে তা তারা কেউই আশা করেননি। এই যাত্রায় আগ্রহের পরিমাণ দেখে তিনিও বুচ উইলমোর অত্যন্ত সম্মানিত এবং বিনীত বোধ করছেন। তিনি বলেন, আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে গিয়ে আমরা কাজ করেছি, প্রশিক্ষণ নিয়েছি এবং আশ্চর্যজনক বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা করেছি। সুনিতা ও বুচ উভয়ই বলেছেন স্টারলাইনার খুবই সক্ষম। বুচের মতে, সুযোগ পেলে তারা ভবিষ্যতে এটি আবার উড়াবেন। তিনি বলেন, আমরা যেসব সমস্যার সম্মুখীন হয়েছি সেগুলো ঠিক করে ফেলব, এটাকে আবার কার্যকর করে তুলব। বোয়িং ও নাসা সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ, আমরা আন্তরিকতার সঙ্গে এগিয়ে যাব। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকাকালে রাজনীতির প্রভাব সম্পর্কে বারবার সুনিতা ও উইলমোরকে জিজ্ঞাসা করা হয়েছিল। এ প্রসঙ্গে নিক হেগ বলেছেন, যখন আমরা মহাকাশে কাজ করি তখন রাজনীতির কোনো কিছুই অনুভব করি না। গত জুনে মাত্র আট দিনের এক মিশনে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে গিয়েছিলেন দুই নভোচারী বুচ ও সুনিতা। মিশন শেষে পৃথিবীতে ফেরার কথা থাকলেও মহাকাশযানের ত্রুটির কারণে আটকে যান তারা। অবশেষে তাদের ফিরিয়ে আনতে গত চোদ্দই মার্চ যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের কেনেডি স্পেস সেন্টার থেকে ক্রু টেন নামে একটি মিশন পাঠায় নাসা ও ধনকুবের ইলন মাস্কের মহাকাশ প্রতিষ্ঠান স্পেস এক্স। সাবরিনা কাজী, কালের কণ্ঠ।